আজকের বিচার ডাকার উদ্দেশ্য কি?
আগে বিচার ডাকার উদ্দেশ্য হচ্ছে এই ছেলেটা এই গ্রামটা মানে একদম মেয়ে রাস্তাতে, মেয়ে ছেলে রাস্তাতে যেতে পারছে না। যে মেয়ে ছেলে যাচ্ছে তার অন্য ধরে টান দিচ্ছে বা আছে কারোর মানে বিরক্ত করছে, এই জন্যই আজকে সালিশে ডাকা হয়েছে। বলেন, তোমার অভিযোগটা কি চেয়ারম্যান হাতে বলো।
চেয়ারম্যান সাহেব, এই ছেলেটা আমাদের গ্রামে ইভটিজিং করছে এবং স্কুলের ছেলে মেয়েরা আসলে তাদের রাস্তায় ঝামেলা করছে এবং অন্য মানুষের সাথে আরো দ্বন্দ্ব বাঁধাচ্ছে। এই আমার অভিযোগ, এর বিচার চাই আমরা। আপনারা নিশ্চিন্তে থাকেন, আমি সুষ্ঠু বিচার করব। এই ছেলে, তুমি ওঠো তো। আচ্ছা, এই গ্রামবাসী যে তোমার নামে অভিযোগ দিয়েছে, এগুলো কি সত্য না মিথ্যা?
চেয়ারম্যান সাহেব, এই গ্রামবাসী যে অভিযোগটা দিচ্ছে না, এই একটাও সঠিক নয়, সব মিথ্যা বানোয়াট কথা বলছে, আমার ফাঁসানোর জন্য চেষ্টা করছে।
এই ছেলে শোনো, এই গ্রামের প্রত্যেকটা মানুষ তোমার নামে অভিযোগ দিচ্ছে, এখানে 5-6 জন সাক্ষী দিচ্ছে, তাহলে অবশ্যই ঘটনা সত্য। তুমি আমার গ্রামের মেয়েদের ডিস্টার্ব করো, তারপরে আরো অন্যান্য মানুষের সাথে গন্ডগোল করো, এগুলো তো ঠিক না। গ্রামে বাস করতে হলে সবার সাথে মিলেমিশে থাকতে হবে।
এই, তোর নামে যে এতগুলো অভিযোগ আসছে, এখন সব মিথ্যে? হ্যাঁ?
এই অ্যাসিস্ট্যান্ট, এই, থাম, এই, মারিস না, থাম। বস। চেয়ারম্যান সাহেব, ওই গ্রাম থেকে বের করে দিতে হবে। ওই গ্রামে রাখা যাবে না। গ্রামবাসী আপনারা থামেন, আমিও সুষ্ঠু বিচারই করব। এই ছেলের একটাই শাস্তি, এর বিবাহ দিয়ে দিতে হবে। এই ছেলে, তোমার কি কোনো মেয়ে চয়েস আছে?
চেয়ারম্যান সাহেব, আমার তো একটা মেয়ে পছন্দ আছে।
আচ্ছা, আপনার কোন মেয়ে পছন্দ আপনি বলেন।
আমার তো এই চেয়ারম্যানের ছোট মেয়ে খুব পছন্দ।
গ্রামে এত মেয়ে থাকতে আমার মেয়ে তোমার পছন্দ না? তোমার বিচার আমি করব না, তোমার বিচার করবে আমার গ্রামের লোকজন।
ওর একটা শাস্তি, ওর গণপিটুনি দিতে হবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.